Boys and girls, ladies and gentleman, boys and girls, তো আজকে আমরা পড়ব যে চলতড়িৎ চ্যাপ্টার থেকে তড়িৎ চুম্বক টপিক্সের সেকেন্ড লেকচার, যেখানটায় চুম্বক বলরেখা, তার ইংরেজি নাম হচ্ছে magnetic field lines, এবং তার সাথে দক্ষিণ হস্ত মুষ্টি নিয়ম, এই দুটো টপিক্স আমরা দেখব এবং তার সাথে কিছু চিত্র দেখব। সে চিত্রটাকে আমরা একদম বুঝে নিজের হৃদয়ে প্রবেশ করাবো। তো ফার্স্টে আমরা চুম্বক বলরেখা, তো ফার্স্টে চুম্বক বলরেখা হচ্ছে একটা কাল্পনিক রেখা। ফার্স্টে যদি আমি বলি এটা হচ্ছে একটা কেমন না, এটা হচ্ছে কাল্পনিক রেখা। কেমন করে এই কাল্পনিক রেখাকে সেট করা হয় এবং বিজ্ঞানীরা সেট করেছে, দেখো যে এই হচ্ছে আমাদের একটা দণ্ড চুম্বক, এই হচ্ছে দণ্ড চুম্বক। তো আমি চুম্বক শলাকা একটা নেব, কিন্তু ওই চুম্বক শলাকাকে আমি বোঝানোর সুবিধার্থে, তো চুম্বক শলাকার এটা হচ্ছে কি উত্তর মেরু এন, আর এ সাইডটা হচ্ছে কি দক্ষিণ মেরু। তো বোঝানোর সুবিধার্থে আমি কি করব, একটা অ্যারো সাইন দিয়ে বোঝাবো। অ্যারো সাইনটা কি হচ্ছে নর্থ সাইডকে বোঝাবে। এই অ্যারো সাইনটা কি বোঝাবে? North side. তো আমি দণ্ড চুম্বক তো নিয়ে রেখেছি, তো এই দণ্ড চুম্বকের আমি মানলাম হচ্ছে এটা হচ্ছে এন, এটা হচ্ছে এস। দণ্ড চুম্বকের এটা হচ্ছে উত্তর মেরু, এটা হচ্ছে দক্ষিণ মেরু। তো আমি কি করব যে দণ্ড চুম্বকের উত্তর মেরু থেকে বা দক্ষিণ মেরু থেকে যে কোনো একটা মেরু থেকে আমি যাত্রা শুরু করতে পারি, কিন্তু বোঝার সুবিধার্থে আমি কোত্থেকে যাত্রা শুরু করব? দক্ষিণ মেরু থেকে। আমি চুম্বক শলাকাকে কি করলাম না দক্ষিণ মেরুতে নিয়ে এলাম। তো দক্ষিণ মেরুতে যদি নিয়ে আসি, স্বাভাবিকভাবে উত্তর মেরু দক্ষিণ মেরুকে কি করবে? আকর্ষণ করবে। ক্লাস 8-এ আমরা এটাকে পড়ে এসেছি। তো চুম্বক শলাকার উত্তর মেরু আর দণ্ড চুম্বকের দক্ষিণ মেরু কিভাবে এইভাবে অবস্থান করেছে, ছোট ছোট করে একটু আঁকছি। তো উত্তর মেরু দক্ষিণ মেরুকে আকর্ষিত করেছে। তো আকর্ষণ যখন করছে তো একটা বল ক্রিয়া করছে, তো দণ্ড চুম্বক এই চুম্বক শলাকার উপর একটা বল প্রয়োগ করছে, তো ওই বলের অভিমুখ কোন দিকে হবে? উত্তর মেরু যদি এই দিকে থাকে তাহলে দক্ষিণ মেরু উত্তর মেরুকে কোন দিকে আকর্ষণ করছে? উপরের দিকে আকর্ষণ করছে। তো উপরের দিকে, তাহলে বলের অভিমুখটা কোন দিকে? স্যার ফোর্সের অভিমুখ হচ্ছে এই দিকে, আপওয়ার্ড ফোর্সের অভিমুখ। ক্লিয়ার? তাহলে এই ফোর্সটা হচ্ছে কি চুম্বকীয় বল, এই ফোর্সটা হচ্ছে কি চুম্বকীয় বল। আচ্ছা, তো ধীরে ধীরে চুম্বক শলাকাকে আমি কি করছি, ধীরে ধীরে দূরে নিয়ে যাচ্ছি। তো দূরে যতই নিয়ে যাচ্ছি ততই বিজ্ঞানীরা কি পরিলক্ষিত করেছেন সেইভাবে আমি ড্রয়িং করতে চলেছি। যতই আমি দূরে দূরে নিয়ে যাচ্ছি তেমন তেমন করে চুম্বক শলাকা কি হচ্ছে এইভাবে আস্তে আস্তে ডিফ্লেক্ট হচ্ছে, এরকম করে ধীরে ধীরে কি হচ্ছে ডিফ্লেক্ট হতে যাচ্ছে, এরকম করে এরকম করে।
না, অ্যারো সাইনটা ঠিক আছে। ধীরে ধীরে কি হতে আছে? ডিফ্লেক্ট হতে আছে। ধীরে ধীরে কি হতে আছে? ডিফ্লেক্ট হতে আছে। ধীরে ধীরে কি হতে আছে? ডিফ্লেক্ট হতে আছে। ধীরে ধীরে কি হতে আছে? ডিফ্লেক্ট। যখনই দণ্ড চুম্বকটার সাথে পুরো মধ্যস্থানে, দণ্ড চুম্বকের ঠিক মধ্যখানে এসছে, মধ্যবিন্দুর কাছাকাছি এসছে, তখন দেখো যে চুম্বক শলাকাটা পুরোপুরি সমান্তরাল হয়ে গেছে। তো ধীরে ধীরে আমি কি করেছি না, ধীরে ধীরে আমি নয়, বিজ্ঞানীরা করেছেন, বিজ্ঞানীদের ধারণাটা আমি স্কেচ করে দেখাচ্ছি যে ধীরে ধীরে কি হতে আছে, যে চুম্বক শলাকা ধীরে ধীরে বিক্ষিপ্ত হতে আছে, এরকম করে বিক্ষিপ্ত হচ্ছে, এরকম। তো ধীরে ধীরে আমি কোথায় নিয়ে আসছি? পুনরায় উত্তর মেরুতে নিয়ে আসছি। তো যখনই আমি উত্তর মেরুতে নিয়ে এলাম, তখন কি করলাম, তখন দেখলাম যে এটা হচ্ছে চুম্বক শলাকার দক্ষিণ মেরু, এটা দণ্ড চুম্বকের উত্তর মেরু, পরস্পরকে কি করছে? আকর্ষণ করছে। কোন দিকে আকর্ষণ করছে? নিচের দিকে। তাহলে চুম্বকীয় বল কোন দিকে লাগছে? নিচের দিকে লাগছে। ক্লিয়ার হয়েছে? তো সিমিলারলি যদি আমরা বিপরীত দিকে যেতাম, মানে প্রথমে চুম্বক শলাকাকে এ পাশ দিয়ে আমি মুভ করিয়েছি, চুম্বক শলাকাকে যদি বিপরীত দিকে মুভ করতাম এই জায়গাটা থেকে, পুরোপুরি সেই বিন্দুতে আমি নিতে পারবো না, একটু এদিক থেকে যদি আমি নিই, তাহলে আমি কি করব না, দেখবো যে এইরকম আমি একটু এদিক করে দেখাচ্ছি যে ধীরে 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 কি হতে আছে, চুম্বক শলাকা এইভাবে বিক্ষিপ্ত হতে আছে, এইভাবে বিক্ষিপ্ত হতে আছে। তাহলে বিক্ষেপের অভিমুখটা লক্ষ্য করবে কিভাবে বিক্ষিপ্ত হতে আছে। তো যখনই দণ্ড চুম্বকের ঠিক মধ্যস্থলে এসছে, তখন চুম্বক শলাকাকে দেখো পুরো দণ্ড চুম্বকের সাথে একদম সমান্তরাল ভাবে অবস্থান করছে। তো ধীরে ধীরে আমি কি করছি, উত্তর মেরুর দিকে চুম্বক শলাকাকে আস্তে আস্তে নিয়ে যাচ্ছি, চুম্বক শলাকাকে কি করছি, ধীরে ধীরে নিয়ে যাচ্ছি। তো চুম্বক শলাকা তার ধীরে ধীরে বিক্ষেপও কি করতে আছে, পরিবর্তন করতে আছে। তো চুম্বক শলাকা ধীরে ধীরে কি করতে আছে, বিক্ষেপ পরিবর্তন করতে আছে। তো চুম্বক শলাকার বিক্ষেপের অভিমুখ এই পাবো। তো একটা জিনিস মনে রাখবে যে এই যে কাল্পনিক, এই যে আমি চুম্বক শলাকাকে নিয়ে গেছি না, এই চুম্বক শলাকা নিয়ে যাওয়ার পথে যদি আমি একটা ছোট্ট ছোট্ট করে ডটেড লাইন যদি আমি রাখতে থাকি, তাহলে এরকম করে আমি ডটেড লাইন রাখতে আছি, এরকম ডটেড লাইন রাখতে আছি, এরকম ডটেড লাইন রাখতে আছি। তো এই ডটেড লাইন অ্যাকচুয়ালি চুম্বক বলরেখার কোনো অস্তিত্ব নেই, চুম্বক বলরেখার কোনো অস্তিত্ব নেই। এই চুম্বক শলাকার মুভমেন্টটাই যে রেখা সূচিত করে, যে রেখা সূচিত করছে, সেই রেখাটাকে আমরা কি বলবো, সেই রেখাটাকে আমরা বলবো, এরকম করে যদি আমি ডটেড লাইন যদি দেখাতে থাকি, ওই রেখাটাকে আমি কি বলবো, চৌম্বক বলরেখা, ওই রেখাটাকে আমি বলবো চুম্বক বলরেখা, ওই রেখাটাকে আমি বলবো চুম্বক বলরেখা। তো সুন্দর করে আমি আঁকার চেষ্টা করছি যাতে সবাই যাতে বুঝতে পারে যে আমি চুম্বক শলাকাকেও রাখছি, উপরন্তু ডটেড লাইনটাকেও দেখাচ্ছি। যে ডটেড লাইনটা আমি পাচ্ছি সেই ডটেড লাইনটাই আমাকে, যে কাল্পনিক ডটেড লাইন, এটা হচ্ছে একটা কি কল্পিত রেখা, যে কাল্পনিক রেখাটা আমি পেয়েছি, এপাশেও যদি আমি দেখাতে চাই, এই এপাশেও যদি আমি দেখাতে চাই, এই কাল্পনিক যে রেখাটা আমি পাচ্ছি, এই কাল্পনিক রেখাটাই হচ্ছে কি চুম্বক বলরেখা। যে চুম্বক বলরেখার যদি অস্তিত্বই যদি না থাকে, তাহলে চুম্বক বলরেখা আমাদের প্রয়োজনীয়তা কোথায়? না, চুম্বক বলরেখা থেকে আমরা চৌম্বক ক্ষেত্রের অভিমুখ জানতে পারি। কেমন করে? না, কোনো একটা বিন্দু যদি আমি ধরি, ধরো এই বিন্দুটা আমি ধরেছি, তাহলে এই বিন্দুতে চৌম্বক ক্ষেত্রের অভিমুখ কোন দিকে? না, চৌম্বক ক্ষেত্রের অভিমুখ হচ্ছে এই বিন্দু থেকে যদি আমি একটা স্পর্শক বানাই, দেখো একটা বিন্দুকে ছেদ করে যাওয়া রেখাংশই হচ্ছে কি স্পর্শক, তাই না? তো এই বিন্দুকে ছেদ করে যাওয়া যে সরল রেখাটা আমি পাই, সেই সরল রেখাটাই কি নির্দেশ করবে? চৌম্বক ক্ষেত্রের অভিমুখ। কোন দিকে অভিমুখ হবে? না, অভিমুখের দিশা হচ্ছে এই দিকে। দেখো যখনই আমি বলছিলাম যে চুম্বক শলাকাকে যখনই আমি মুভ করাচ্ছিলাম, তখন একটা চুম্বকীয় বল ক্রিয়া করছিল। দেখো দক্ষিণ মেরুর কাছে যে চুম্বকীয় বল কোন দিকে ক্রিয়া করছিল, না যখন আমি দক্ষিণ মেরুতে চুম্বক শলাকাকে সেট করেছিলাম, তখন দণ্ড চুম্বকের দক্ষিণ মেরু চুম্বক শলাকার উত্তর মেরুর উপর একটা বল প্রয়োগ করেছে। সেই বলের অভিমুখ কোন দিকে? না দক্ষিণ, যেহেতু দণ্ড চুম্বকের দক্ষিণ মেরু চুম্বক শলাকার উপরে বল প্রয়োগ করেছে, তাহলে বলটা কোন দিকে প্রয়োগ করবে? না তার নিজের দিকে প্রয়োগ করবে। তো নিজের দিকে প্রয়োগ করেছে কোন দিকে? যেদিকে প্রয়োগ করেছে সেই বলের অভিমুখটাই হচ্ছে কি না বলরেখার অভিমুখ। যে বলরেখার অভিমুখ হচ্ছে কোন দিকে? না দক্ষিণ মেরুতে বলরেখাগুলো কি হতে থাকে? না এই দণ্ড চুম্বক, তাহলে দণ্ড চুম্বকে যদি আমি বলরেখা যদি সেট করাই, যে এরকম একটা বলরেখা, এপাশে একটা এরকম বলরেখা আমি নিলাম, দুপাশে বলরেখা কেমন দেখতে হবে? দুপাশে বলরেখার মধ্যে সিমেট্রি থাকবে, একই রকম দেখতে থাকবে। যে দক্ষিণ, এটা হচ্ছে দক্ষিণ মেরু, এটা হচ্ছে উত্তর মেরু। তো দক্ষিণ মেরুতে কি দেখবো? না বলরেখা কি হয়? প্রবেশ করছে। দেখো চুম্বক, এই যে উত্তর মেরুটা রেখেছিলাম, চুম্বকীয় বল কোন দিকে লেগেছে? না দক্ষিণ মেরুর দিকে। তো দক্ষিণ মেরুতে এই বলরেখাগুলো কি করছে? না প্রবেশ করছে। আর উত্তর মেরু থেকে কি দেখতে পাচ্ছি? বলরেখাগুলো নির্গত হচ্ছে। চুম্বকীয় বল কোন দিকে ক্রিয়া করছে? না এই এই নর্থ পোলটা এই চুম্বক শলাকার দক্ষিণ মেরুকে কি করছে? নিজ কেন্দ্রের দিকে আকর্ষণ করছে। কিন্তু এখানটা আমি জাজ করেছিলাম কার উপরে? না নর্থ মেরুর উপরে। তাহলে এই এন পোলটা চুম্বক শলাকার উত্তর মেরুকে কি করেছে? নিশ্চয়ই বিক্ষিপ্ত করেছে। তাহলে বিক্ষিপ্ত করার জন্য উপরের দিকে ফোর্স করেছে, তবেই তো সে পারপেন্ডিকুলার, তবেই তো উত্তর মেরুটা পুরোপুরি একদম লম্বভাবে অবস্থান করছে উত্তর মেরুতে, যে তাকে বিকর্ষিত করেছে বলে। দক্ষিণ মেরুকে তো আকর্ষিত করেছিল, কিন্তু উত্তর মেরুকে কি করেছিল? বিকর্ষিত করেছিল। কেন? আমরা উত্তর মেরুর উপরে সবকিছু ঘটনা কি করব? বিবেচনা করব। তাহলে উত্তর মেরুর উপরে কি একটা ফোর্স অ্যাপ্লাই করেছিল, তাহলে উত্তর মেরুর উপরে কি বল প্রয়োগ করেছিল উত্তর মেরুটা? না বিকর্ষণ বল। দক্ষিণ মেরুটা উত্তর মেরুর উপরে কি বল প্রয়োগ করেছিল? আকর্ষণ বল। তাহলে প্রবেশ করছে। আর উত্তর মেরুতে কি হচ্ছে? এই চুম্বক বলরেখা কি হচ্ছে? নির্গত হচ্ছে। উত্তর মেরুর উপরে সম্পূর্ণরূপে আমরা বিবেচনা করব। তাহলে এপাশের ক্ষেত্রে তুমি লক্ষ্য করো যে এই দণ্ড চুম্বকের উত্তর মেরু চুম্বক শলাকার উত্তর মেরুর উপরে কি করেছে? বিকর্ষণ বল প্রয়োগ করেছে, তবেই তো পারপেন্ডিকুলার লম্বভাবে অবস্থান করছে, উত্তর মেরু সারফেসের সাথে একদম লম্বভাবে অবস্থান করছে। তাহলে বিকর্ষণ বল কোন দিকে? একদম পারপেন্ডিকুলার ভাবে। তাহলে দক্ষিণ এই পাশের যে বলরেখার অভিমুখ কোন দিকে হবে? উত্তর মেরু থেকে নির্গত হবে। সিমিলারলি দক্ষিণ মেরুতে কি হবে? প্রবেশ করবে। তো এরকম করে যদি আমরা অসংখ্য বলরেখা যদি আমরা টানতে থাকি সিমেট্রিক্যাল, এপাশেও যেমন যেমন হবে এপাশেও তেমন, তো চৌম্বক বলরেখা কি হবে? উত্তর মেরু থেকে নির্গত হবে, দক্ষিণ মেরুতে প্রবেশ করবে, উত্তর মেরু থেকে নির্গত হবে, দক্ষিণ মেরুতে প্রবেশ করবে। ক্লিয়ার? তো চুম্বক বলরেখার কেনই আমরা গ্রহণ করেছি না, চুম্বক বলরেখা থেকে আমরা চুম্বক ক্ষেত্রের অভিমুখ জানতে পারি। যেমন করে এই বিন্দুতে আমি যে স্পর্শক বানিয়েছিলাম, এই বিন্দুতে যে আমি স্পর্শক বানিয়েছিলাম, এই স্পর্শকের অভিমুখ কোন দিকে হবে? না বলরেখার অভিমুখ দেখো, বলরেখা কি হচ্ছে? উত্তর মেরু থেকে নির্গত হচ্ছে, তো বলরেখার অভিমুখ যেদিকে হবে স্পর্শকের অভিমুখ সেই দিকে হবে। তো এই বিন্দুতে যদি আমি একটা স্পর্শক বানাই তাহলে কোন দিকে হবে? এই। এই বিন্দুতে যদি স্পর্শক বানাই তো কোন দিকে হবে? না এই। এই বিন্দুতে যদি একটা স্পর্শক বানাই কোন দিকে হবে? না এই। ক্লিয়ার? তো বলরেখার অভিমুখ থেকে আমরা চৌম্বক ক্ষেত্রের অভিমুখ আমরা নির্ণয় করতে পারবো। তাহলে চৌম্বক বলরেখা কাল্পনিক রেখা বটে, কিন্তু এর প্রয়োজনীয়তা কোথায়? না, এর প্রয়োজনীয়তা হচ্ছে এক, যে কোনো বিন্দুতে চৌম্বক ক্ষেত্রের অভিমুখ জানা যায়। সেকেন্ড, চৌম্বক ক্ষেত্রের অভিমুখ জানতে পারবো। কোন বিন্দুতে চৌম্বক ক্ষেত্রের ক্ষেত্র পরিমাপ করার জন্য, চৌম্বক ক্ষেত্র পরিমাপ করার জন্য, আরে পরিমাপও তো করতে হবে তাই না, চৌম্বক ক্ষেত্র পরিমাপ করার জন্য। তো কাল্পনিক রেখা হতে পারে, কোনো কোনো বিন্দুতে যদি আমাকে চৌম্বক ক্ষেত্রের অভিমুখ কোন দিকে সেটা যদি জানতে হয়, কোনো বিন্দুতে চৌম্বক ক্ষেত্র কি পরিমাণ সেটা যদি জানতে হয়, তাহলে এই বলরেখার প্রয়োজনীয়তা রয়েছে। তো এই বলরেখার বৈশিষ্ট্য আমরা কি দেখব? তো বৈশিষ্ট্য যদি দেখতে চাই যে, তো ক্লাস 10-এ পড়ছি, তো তেমন করে আমরা বৈশিষ্ট্য এক দেখব যে চৌম্বক বলরেখা, চৌম্বক বলরেখা কি দেখতে পাচ্ছি না উত্তর মেরু থেকে নির্গত হয়, দক্ষিণ মেরুতে প্রবেশ করে। তো উত্তর মেরু থেকে নির্গত হয় এবং দক্ষিণ মেরুতে প্রবেশ করে, ফার্স্ট প্রবেশ করে। সেকেন্ড পয়েন্ট আমরা কি দেখব যে একটা বিন্দু থেকে আমি একটা মাত্র স্পর্শক বানাতে পারি, একটা বিন্দুতে একটাই মাত্র চৌম্বক ক্ষেত্রের মান থাকে, একটা বিন্দুতে একটাই মাত্র চৌম্বক ক্ষেত্রের অভিমুখ থাকে। তাহলে দুটো বলরেখা যদি ছেদ করে যায়, যে এই একটা বলরেখা আর একটা বলরেখা এরকম ছেদ করে গেছে, তাহলে এই বিন্দুটাতে একবার আমি অভিমুখ এই দিকে পাবো, একবার আমি অভিমুখ এই দিকেও পাবো। তাহলে এটা কি কখনো সম্ভব যে এই বিন্দুতে এই স্পর্শকের দ্বারা একটা চুম্বক ক্ষেত্রের মান, আবার এই স্পর্শকের দ্বারা আরেকটা চুম্বক ক্ষেত্রের মান, এটা কি পাওয়া সম্ভব? কখনোই নয়। তাহলে দুটি বলরেখা পরস্পরকে ছেদ করে না। ফার্স্ট লিখবো কি, দুটি বলরেখা পরস্পরকে ছেদ করে না। ক্লিয়ার? তাহলে এই দুটো বেস্ট বেস্ট বৈশিষ্ট্য আমরা কি করব, আমাদের খাতার মধ্যে লিখে দেব এবং 2 মার্কস ভরিয়ে দেব। ক্লিয়ার? নেক্সট আমরা দেখতে চলেছি কি দক্ষিণ হস্ত মুষ্টি নিয়ম। যে দক্ষিণ হস্ত মুষ্টি নিয়ম, এই নিয়মটাই বা কি বলছে, রাইট হ্যান্ড কার্ল রুল। তাহলে এইটা তোলা হয়ে গেছে। দক্ষিণ হস্ত মুষ্টি নিয়ম একটু পাশে দেখে নেওয়া যাক। এই দক্ষিণ হস্ত মুষ্টি নিয়ম বলছে কি, এটা তড়িৎ প্রবাহজনিত, তো সেই জন্যই যে দক্ষিণ হস্ত মুষ্টি নিয়ম কি বলছে একবার লক্ষ্য করো। দক্ষিণ হস্ত মুষ্টি নিয়ম, দেখো দক্ষিণ হস্ত মুষ্টি নিয়ম, সাপোজ ধরো এই এক তোমার কাছে একটা পরিবাহী তার আছে, তাহলে এই তড়িৎ কোন দিকে প্রবাহিত হচ্ছে, এই দিকে প্রবাহিত হচ্ছে। কেন না তারের এই সাইডে আমি পজিটিভ প্রান্ত লাগিয়েছি, এই সাইডে নেগেটিভ প্রান্ত লাগিয়েছি, তো তড়িৎ প্রবাহিত কোন দিক দিয়ে হচ্ছে না নিচ থেকে উপরের দিকে, এটা পজিটিভ, এটা হচ্ছে নেগেটিভ। ক্লিয়ার?
তো এবারে এই তারের চতুর্দিকে কি সৃষ্টি হবে? চৌম্বক ক্ষেত্র সৃষ্টি হবে। তো চৌম্বক ক্ষেত্র যখন রয়েছে, তাহলে চৌম্বক ক্ষেত্র যদি থাকে ডেফিনেটলি বলরেখা থাকবে। ক্লিয়ার হয়েছে? যদি চৌম্বক ক্ষেত্র থাকে তাহলে ডেফিনেটলি কি থাকবে? তার বলরেখা থাকবে, একদম। তো এর বলরেখা কোন দিকে থাকবে বলো? তাহলে বলরেখা কিভাবে বিস্তৃত হবে? দক্ষিণ হস্ত মুষ্টি নিয়ম একদম সহজভাবে আমাদেরকে জানিয়ে দিচ্ছে যে ডান হাত স্প্রেড করো এইভাবে, ডান হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠ কোন দিকে রাখবো? যেদিকে তড়িৎ প্রবাহিত হচ্ছে সেই দিকে রাখলাম, এরকম করে। তড়িৎ প্রবাহিত হচ্ছে কোন দিকে? আপওয়ার্ড। তো যেদিকে তড়িৎ প্রবাহিত হচ্ছে সেই দিকে আমি ডান হাতটাকে রেখেছি। তো হাতটাকে আমি স্প্রেড করেছি এইভাবে। এবারে তুমি হাতটাকে কার্ল করো। তো কার্ল আমি কিভাবে করবো? এইভাবে, এইভাবে কার্ল করব। তো কার্ল করব, তাহলে এই কার্লের যে ডিরেকশন যেদিকে হবে বলরেখার অভিমুখ সেই পথ বরাবর হবে। কার্লের ডিরেকশন ওয়াইজ বলরেখার অভিমুখ হতে থাকবে। খুব সুন্দর। তাহলে এই পরিবাহী তারের বলরেখার অভিমুখ কি হবে? না, আমি যদি এর চার সাইডে যদি একটা এরকম করে একটা বৃত্ত, যদি একটা সার্কুলার পাথ যদি একটা নিয়ে নিই, তাহলে বলরেখার অভিমুখ, এবারে অ্যারো সাইন দিয়ে আমি দেখাবো যে এই হচ্ছে আমাদের পরিবাহী তারের অভিমুখ, তড়িৎ প্রবাহের অভিমুখ। কার্ল করছি, বলরেখার অভিমুখ কোন দিকে হবে? এইভাবে। ক্লিয়ার হয়েছে? বলরেখার অভিমুখ কিভাবে হবে? এইভাবে। আমি যদি আরেকটা সার্কুলার পাথ যদি আমি বানাতে চাই, বলরেখা, এগুলো হচ্ছে কি বলরেখা, তার অভিমুখ কোন দিকে হবে? সার্কুলার পাথের অভিমুখ একই দিকে, এই বরাবর, এই বরাবর, এই বরাবর, এই বরাবর। ক্লিয়ার? তো দক্ষিণ হস্ত মুষ্টি নিয়ম, right hand curl rule, খুব ইজিলি আমাদের বলরেখার ডিরেকশন শিখিয়ে দিল যে একটা পরিবাহী তার বরাবর ডান হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠটাকে সেট করো, যেদিকে তড়িৎ প্রবাহিত হচ্ছে, এবারে কার্ল করতে থাকো। তো কার্লটা আমি কি করছি? তারের ভেতর দিক দিয়ে কার্ল করছি। তো ভেতর দিক দিয়ে অভিমুখটা কোন দিকে হবে? ভেতর দিক দিয়ে বাইরে। ক্লিয়ার হয়েছে? বোঝা গেছে দক্ষিণ হস্ত মুষ্টি নিয়ম? তো কয়েকটা আমি চিত্র আঁকছি, সেই চিত্র অনুযায়ী আমরা বলরেখার ডিরেকশন কিন্তু দেখে নেব। বলরেখার ডিরেকশন কিন্তু আমি দেখে নেব। জাস্ট খালি চিত্রটা একটু আঁকার জন্য আমাকে সময় দাও। ক্লিয়ার হয়েছে? দাও। তোমরা এবার দেখতে পাচ্ছ পাশে আমার দক্ষিণ মুষ্টি নিয়মের ছবিটা পড়ে আছে। তো আমরা দক্ষিণ মুষ্টি নিয়মের থেকে ফিগারগুলো দেখতে আছি যে এই যে ফিগারটা আমরা দেখতে পাচ্ছি, এই ফিগারটাকে আমরা 1 নম্বর, এটাকে আমি 2 নম্বর, এটাকে আমি 3 নম্বর। দেখো বহু কষ্ট করে এই ছবিটা আমি টেনেছি। বহু কষ্ট বলতে কষ্ট কিছুই না, মোছামুছি একটু বেশি করতে হয়েছে যাতে চিত্রটা যাতে একদম ভালোভাবে তোমাদের সামনে আমি রিপ্রেজেন্ট করতে পারি। তো এবারে কি হয়েছে যে এখানটায় কি ছিল, একটা দীর্ঘ ঋজু পরিবাহী ছিল। ঋজু মানে কি? সরল রৈখিক একটা পরিবাহী। তো তার ক্ষেত্রে আমরা দক্ষিণ হস্ত মুষ্টি নিয়মকে right hand curl rule, right hand curl rule লিখে দিই, right hand curl rule.
তো এই রুলটাকে লাগিয়েছিলাম, দিয়ে তার চতুর্দিকে আমরা বলরেখার স্কেচ করেছিলাম। এবারে এসছে কি, একটা বৃত্তাকার কুণ্ডলীর ক্ষেত্রে, একটা বৃত্তাকার কুণ্ডলীর ক্ষেত্রে একটা বৃত্তাকার কুণ্ডলীকে কি করেছি, একটা কাঠের বোর্ড নিয়েছি, ওই কাঠের বোর্ডের মধ্য দিক দিয়ে প্রবেশ করেছি। তো এক সাইড থেকে কি হচ্ছে আউটওয়ার্ড হচ্ছে, এক সাইডে হচ্ছে ইনওয়ার্ড। তাহলে এই পোর্শনটা আমি কি দেখতে পাচ্ছি, এই পোর্শনটা আমি উপরে আসতে করে ছোট্ট করে লিখে দিচ্ছি, এটা হচ্ছে আউটওয়ার্ড আর এটা হচ্ছে কি ইনওয়ার্ড। আচ্ছা, তো এবারে দেখো যে পয়েন্টটা আউটওয়ার্ড আছে সেই পয়েন্টে তুমি তোমার দক্ষিণ হস্ত মুষ্টি নিয়মটাকে অ্যাপ্লাই করো। দেখো যেদিকে তড়িৎ প্রবাহিত হচ্ছে সেই দিক বরাবর দক্ষিণ হস্ত মুষ্টি নিয়মের রাইট হ্যান্ডটাকে, বৃদ্ধাঙ্গুষ্ঠটাকে রেখে স্প্রেড করো। তো এবারে কার্ল করো, কার্ল করলে আমরা কি দেখতে পাচ্ছি, ভেতর থেকে বাইরের দিকে। তার মানে বলরেখাগুলো যে এখানে যে বলরেখা আমরা পেতে চলেছি এর চতুর্দিকে, এর চতুর্দিকে, আরে এটা একটা সোজা সোজা রেখার মতো লাগছে না, এর চতুর্দিকে, তো এইটা হচ্ছে কি ভেতর দিকে। তো আমরা কার্ল যখন করছি তখন হাতটা এই রেখা, এই যে পরিবাহী তারটা রয়েছে, পরিবাহী তারের পেছন দিক দিয়ে হয়ে বাইরে আসছে। তাহলে ডিরেকশন কোন দিকে, পেছন দিক থেকে হয়ে বাইরের দিকে। ক্লিয়ার হয়েছে? তাহলে আমরা চৌম্বক বলরেখা এখানটায় স্কেচ করতে পারলাম। ইনওয়ার্ডের জায়গা রাখো, এই যে রাইট হ্যান্ডটাকে স্প্রেড করেছি, তো পরিবাহী তার কি হচ্ছে ইনওয়ার্ড মানে ভেতর দিকে প্রবেশ করছে। এই হাতটাকে স্প্রেড করো, এবারে স্প্রেড করার পর বৃদ্ধাঙ্গুষ্ঠটা কোন দিকে রাখবো, যে বৃদ্ধাঙ্গুষ্ঠের অভিমুখটা সেই দিকে হবে যেদিকে তড়িৎ প্রবাহিত হচ্ছে। তো তড়িৎ প্রবাহিত হচ্ছে এই দিকে, নিচের দিকে। তো এবারে আমি কার্ল করলাম, এবারে আমি কি করলাম, কার্ল করলাম। হাতকে মোচড় পোচড় দেবে না, জাস্ট খালি যেদিকে বৃদ্ধাঙ্গুষ্ঠর রাখবো সেই দিকে যেন পরিবাহীর অভিমুখ, গতির অভিমুখ থাকে, প্রবাহ মাত্রার অভিমুখ, তড়িৎ প্রবাহের অভিমুখ থাকে। তো তড়িৎ প্রবাহের অভিমুখে রেখেছি, এবারে কার্ল করেছি। তো কার্ল করতে আমি কি দেখতে পাচ্ছি না, কার্ল করতে এইরকমই আমি দেখতে পাচ্ছি, একটু এরকম। তো এই দিক থেকে এই দিকে, তাই না? দেখো যে কার্ল করো ভেতর থেকে বাইরের দিকে, নিজেরা চেষ্টা করো যে কার্ল করো, কার্ল করো ভেতর থেকে বাইরের দিকে, ভেতর থেকে বাইরের দিকে। তাহলে যেখানে আউটওয়ার্ড হচ্ছে সেখানটায় ভেতর থেকে বাইরের দিকে, যেখানে ইনওয়ার্ড হচ্ছে সেখানেও ভেতর থেকে বাইরের দিকে, কিন্তু মুভমেন্টটাকে লক্ষ্য করবে। ক্লিয়ার হচ্ছে? তাহলে এর ডিরেকশন হচ্ছে এইভাবে, এর ডিরেকশন হচ্ছে এইভাবে। খেয়াল করেছো? বলরেখার অভিমুখটা লক্ষ্য করো। এই আউটওয়ার্ড বিন্দুতে বলরেখার অভিমুখ হচ্ছে এরকম, এরকম, এই অ্যান্টি ক্লকওয়াইজ, অ্যান্টি ক্লকওয়াইজ। আর এর ক্ষেত্রে দেখো ক্লকওয়াইজ, এক্ষেত্রে দেখো anti clockwise, ACW anti clockwise, আর এর ক্ষেত্রে ক্লকওয়াইজ। ক্লিয়ার হয়েছে? এবার এখানটায় তুমি লক্ষ্য করো, এটা একটা কি না, এই ফিগারটা আমি বোঝাতে চাইছি যে কোশ্চেন যদি আসে যে বৃত্তাকার পরিবাহীর ক্ষেত্রে চৌম্বক বলরেখা অঙ্কন করো বৃত্তাকার পরিবাহীর ক্ষেত্রে। তখন এটা, আচ্ছা যদি স্প্রিং এর ক্ষেত্রে হয়, যে স্প্রিং এর ক্ষেত্রে এটা আসবে কি না স্প্রিং, স্প্রিং এর মতো পরিবাহী তারের ক্ষেত্রে চৌম্বক বলরেখা অঙ্কন করো। হয়েছে, চৌম্বক বলরেখা অঙ্কন করো। এখানটা একটু বানানটা ভুল হয়ে গেছে, চৌম্বক বলরেখা অঙ্কন করো। তাহলে এক্ষেত্রে আমাকে ইনওয়ার্ড আর আউটওয়ার্ডটাকে আগে লক্ষ্য করে দেখি কোনটা ইনওয়ার্ড কোনটা আউটওয়ার্ড। নিজের আগে দেখো, দেখো এই ছিল আমাদের কি সেল, সেল থেকে তড়িৎ কি হচ্ছে প্রবাহিত হচ্ছে। তো তড়িৎ যদি প্রবাহিত হয় তাহলে উপরের সেকশন দিয়ে ভেতরে প্রবেশ করেছে, প্রবেশ করার পর নিচের সেকশন দিয়ে বাইরে নির্গত হয়েছে। তাহলে এই যে সেকশন, এই যে ছিদ্রটা দেখতে পাচ্ছি, এই ছিদ্রটা হচ্ছে কি ইনওয়ার্ড বোঝাচ্ছে। এইটা কি বোঝাচ্ছে? ইনওয়ার্ডকে বোঝাচ্ছে। আর এটা কি বোঝাচ্ছে? ভেতর থেকে বাইরের দিকে নির্গত হচ্ছে, এটা আউটওয়ার্ড বোঝাচ্ছে। তাহলে এক্ষেত্রে তড়িৎ কি হচ্ছে? ভেতরের দিকে প্রবেশ করছে। তাহলে ভেতরের দিকে যদি প্রবেশ করে তাহলে প্রত্যেকটা তারের ক্ষেত্রে, প্রত্যেকটা লুপের ক্ষেত্রে, প্রত্যেকটা লুপের ক্ষেত্রে কি দেখতে পাচ্ছি? ভেতর দিকে, ভেতর দিকে, ভেতর দিকে প্রবেশ করছে। কোন দিকে প্রবেশ করছে? সব ভেতরের দিকে প্রবেশ করছে, তাই না? আর এক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি? ভেতর থেকে বাইরের দিকে। তাহলে এক্ষেত্রে কি দেখতে পাচ্ছি? ভেতর থেকে বাইরের দিকে, ভেতর থেকে বাইরের দিকে, নিচ থেকে বাইরের দিকে। আচ্ছা, তো উপরের সেকশনটার জন্য আমরা একটা বলরেখার আমরা স্কেচ করতে পারবো। দেখো এইভাবে দক্ষিণ হস্ত মুষ্টি নিয়ম, right hand curl rule use করো, যে যেদিকে তড়িৎ প্রবাহিত হচ্ছে কোন দিকে ইনওয়ার্ডে তো প্রবাহিত হচ্ছে, কার্ল করো। তো কার্ল করলে আমি কি দেখবো? তো একটা বলরেখা পাবো এই সেকশনটা গোটাকে নিয়ে, এই সেকশনটাকে নিয়ে। কেন প্রত্যেকটা লুপই তো ইনওয়ার্ডকে নির্দেশ করছে না। তাহলে কার্ল করতে আমি কি দেখতে পাচ্ছি? যে কার্ল করতে দেখতে পাচ্ছি যে বলরেখা কার্ল করো এরকম করে ইনওয়ার্ডকে নিয়ে কার্ল করো, কার্ল করো, কার্ল করো। তাহলে এই দিকে অ্যারো কোন দিকে হবে? এই দিকে। তাহলে বলরেখার অভিমুখ কেমন দেখতে পাচ্ছি? যে এইরকম। কেমন দেখতে পাচ্ছি? এইরকম। কি ক্লকওয়াইজ। কেমন না ক্লকওয়াইজ। নিজের আগে চেক করো। এবারে যখন আউটওয়ার্ড হচ্ছে তখন এইরকম, আউটওয়ার্ড হলে কেমন? এরকম উপর দিকে নির্গত হচ্ছে। তো উপর দিকে যদি নির্গত হয়, প্রত্যেকটা সেকশনে লক্ষ্য কর, প্রত্যেকটা পরিবাহী তার যে নির্গত হয়েছে প্রত্যেকটা সেকশনে লক্ষ্য করতে পারছি আউটওয়ার্ড। তো আউটওয়ার্ড যদি হয় এই এই কার্ল করো, এই আরে মোচড় পোচড় দিবে না, এই সিম্পল কার্ল। তো কার্ল করতে আমি দেখতে পাচ্ছি চুম্বক বলরেখার অভিমুখ কি হবে? একটা কাল্পনিক রেখা বানিয়ে নিলাম। তো চুম্বক বলরেখার অভিমুখ কি হবে?
এইদিকে, তার মানে কি দেখতে পাচ্ছি যে এইদিকে মুভ করছে, এইদিকে মুভ করছে অ্যান্টি ক্লকওয়াইজ। তাহলে এইখানটা আমি কি দেখতে পাচ্ছি? Anti clockwise. Simple জিনিস। তাহলে স্প্রিং এর মতো পরিবাহী তার যদি রাখা থাকে সেক্ষেত্রে চৌম্বক বলরেখা আমরা কিভাবে অঙ্কন করব? এক্ষেত্রে আমরা দেখতে পাবো অ্যান্টি ক্লকওয়াইজ। তো এরকম করে বলরেখাকে আগে তোমাদেরকে নিজেদেরকে আগে ছবিটা দেখে নিজেদেরকে আগে সিদ্ধান্ত নিতে হবে যে এর বলরেখার অভিমুখ কোন দিকে হবে। তারপরে দেখবে দু তিনটে ছবি এরকম করতে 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 কিন্তু প্র্যাকটিস অলরেডি হয়ে যাবে। তো আজকের মতো দক্ষিণ হস্ত মুষ্টি নিয়ম রাইট হ্যান্ড কার্ল রুলকে নিয়ে যে সকল স্কেচ ছিল সেটা কমপ্লিট হয়েছে, চৌম্বক বলরেখা কমপ্লিট হয়েছে। আরেকটা টপিক ছেড়ে যাচ্ছে সলিনয়েড। তো সলিনয়েডের ক্ষেত্রেও আমরা চৌম্বক বলরেখা নেক্সট দিন দেখে এইটুকু আগে আমরা প্র্যাকটিস করে নিই, আর একটু সলিনয়েডের ক্ষেত্রে দেখে তারপরে আমরা ফ্লেমিং এর বাম হস্ত নিয়ম এটসেট্রা বিষয় আমরা পাল্লচক্র হ্যান ত্যান যাই আছে যাবতীয় টপিকস গুলোকে আমরা তড়িৎ চুম্বকত্বের যাবতীয় টপিকস গুলোকে আমরা শেষ করতে থাকবো ক্রমশ। তো পরপর লেকচার ধীরে ধীরে চলতেই থাকবে, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক আপাতত দিও, সাবস্ক্রাইব করো নাই করো আমি সেটা বলতে চাইছি না, কারণ তোমরা যে দেখে উপকৃত হচ্ছ সেটুকুই এনাফ, তাই তো? তো I hope তোমরা এতটুকু ভালোভাবে বুঝতে পেরেছো। Best of luck, good evening.